ইউটিউবে 2 বছর আমার সময় নষ্ট। 2023-এর 19 জুলাই থেকে আমি রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত ইউটিউবে একটা করে কন্টেন্ট আপলোড করার পরে এসে আজকে বুঝতে পারলাম যে ইউটিউবে আমার পুরো সময়টাই নষ্ট হয়েছে। কারণ বর্তমান সময় ভুল টপিকে কন্টেন্ট তৈরি করার কারণে বা ভুল ক্যাটাগরিতে ভিডিও তৈরি করার কারণে আজকে আমি ইউটিউবে গ্রো করতে পারিনি বা ইউটিউবে সফল হতে পারিনি। এরকমভাবে বর্তমান সময় যদি ভুল ক্যাটাগরিতে বা ভুল নিশে যদি কন্টেন্ট তৈরি করে থাকেন, আপনাকেও কিন্তু একটা সময় ইউটিউব ছেড়ে দিতে হবে বা ইউটিউবের এই সময়টা কিন্তু নষ্ট হবে। এইরকমভাবে ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে, ভুল টপিকে ভিডিও তৈরি করছে বা ভুলভাল ভিডিও তৈরি করার কারণে একটা সময় যে কিন্তু তাদেরও ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়া লাগবে বা ইউটিউব ছেড়ে দিতে হবে। এজন্যই বলছি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি ভুল টপিকে ভিডিও তৈরি করছেন কিনা বা ভুল ক্যাটাগরিতে ভিডিও তৈরি করছেন কিনা। দেখুন, বর্তমান সময়ে আমি যে টপিকের উপর ভিডিও তৈরি করে থাকি ইউটিউব টিপসের উপর, আমাদের অডিয়েন্সগুলো সবথেকে বেশি চালাক। এই কারণে আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে মানুষের কাছে ইমপ্রেশন দেওয়ার পরেও আমাদের ভিডিওতে মানুষ ক্লিক করে না। যেমন এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে 16,000-এর উপরে কিন্তু ইমপ্রেশন দিয়েছে, মাত্র 1000 ভিউজ এসেছে। যদি এই ইমপ্রেশনটা অন্য কোনো টপিকের ভিডিওতে দিত, সেটা হতে পারে গেমিং, সেটা হতে পারে ব্লগ, সেটা হতে পারে অন্য কোনো টপিক, সেখানে মোটামুটি 5 থেকে 6,000 কিন্তু ইজিলি ভিউজ চলে আসতো। কিন্তু দেখেন আমাদের এই টপিকে 16,000 ইমপ্রেশন দেওয়ার পরেও আমাদের এই সকল ভিডিওতে আমরা 1000 ভিউজে আনতে পারছি না বা 1000 জন মানুষ আমাদের ভিডিওতে ক্লিক করছে না। কারণ আমাদের টপিকের অডিয়েন্সগুলো সবথেকে বেশি চালাক বা তারা ইউটিউবার হওয়ার কারণে আরেকজন ইউটিউবারের ভিডিওতে কখনোই ক্লিক করে না, কারণ ক্লিক করলে অ্যাড আসবে আর অ্যাড আসলেই ওই সকল ক্রিয়েটারের ইনকাম হবে। এই কারণেই কিন্তু মানুষ আমাদের ভিডিওতে ক্লিক করে না। এই কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ মানুষের কাছে ইমপ্রেশন দেওয়ার পরেও আমাদের ভিডিওতে 1000 2000 ভিউজ আসে না। এজন্যই বলছি বর্তমান সময়ে ভুল টপিকে যদি ভিডিও তৈরি করে ফেলেন আমাদের মতো, তাহলে আপনাকে একটা সময় পস্তাতে হবে বা ইউটিউব ছেড়ে দেওয়া লাগবে। এজন্যই বলছি আমি কয়েকটা টপিকের কথা বলবো, এই সকল টপিকের ভিতরে যদি কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে এখনই বাদ দেন, নাহলে আপনার পুরো সময়টাই নষ্ট হবে। একটা সময় যে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়া লাগবে। প্রথমত যারা আমাদের টপিকে কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন বা এই বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন, এখনই এই ধরনের চিন্তাভাবনা বাদ দেন, নাহলে একটা সময় যে আপনাকেও কিন্তু ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়া লাগবে। দ্বিতীয়ত হচ্ছে ইনকাম বিষয়ে যদি বর্তমান সময় কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে পুরো সময়টাই কিন্তু আপনার নষ্ট হবে। দেখুন, বর্তমান সময় ইউটিউবে যদি ইনকাম বিষয়ে কেউ ভিডিও তৈরি করে থাকে তাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বা রিমুভ করে দেওয়া হচ্ছে। আর একসাথে 3টা ভিডিও রিমুভ করে দিলে পুরো ইউটিউব চ্যানেলটাই কিন্তু ইউটিউব থেকে ডিলিট হয়ে যাবে। এজন্য বলছি বর্তমান সময় যদি ইউটিউবে ইনকাম বিষয়ে কন্টেন্ট তৈরি করতে চান তাহলে এখনই বাদ দেন, নতুন চ্যানেল ক্রিয়েট করেন, নতুন ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করেন। তৃতীয় হচ্ছে কপি পেস্ট চ্যানেল। বর্তমান সময় যদি ইউটিউবে এসে আপনি কপি পেস্ট একটা চ্যানেল ক্রিয়েট করে থাকেন তাহলে এখনই এই সকল চ্যানেলগুলো বাদ দেন, নাহলে একটা সময় যে কিন্তু 100% আপনাকে ইউটিউব ছেড়ে দেওয়া লাগবে বা ইউটিউবে যে খাটনি করে কন্টেন্ট তৈরি করছেন এই পুরো সময়টাই কিন্তু আপনার নষ্ট হবে। তারপরে হচ্ছে এআই চ্যানেল। বর্তমান সময় যদি আপনি একটা এআই চ্যানেল ক্রিয়েট করে থাকেন, যেহেতু ট্রেন্ডিংয়ে রয়েছে, একটা সময় কিন্তু এআই ট্রেন্ডিংয়ে থাকবে না, তখন কিন্তু আপনি কন্টেন্ট খুঁজে পাবেন না, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনাকে কিন্তু ইউটিউব ছেড়ে দেওয়া লাগবে। এজন্যই বলছি এই সকল টপিকে বর্তমান সময় যারা কন্টেন্ট তৈরি করছেন, ভিডিও তৈরি করছেন, এই সকল টপিকে ভিডিও তৈরি করা বন্ধ করেন। বর্তমান সময় যেটা ট্রেন্ডে রয়েছে এই সকল টপিক নিয়ে কন্টেন্ট তৈরি করেন, দেখেন খুবই দ্রুত গ্রো করতে পারবেন, ইউটিউবে সফল হতে পারবেন। দেখুন বর্তমান সময় যেহেতু আমি 2 বছর ধরে ইউটিউবিং করছি, মোটামুটি ভালো একটা ধারণা আছে আমার ইউটিউবে। কারণ আমার সাবস্ক্রাইবারদের ভিতরে অনেক চ্যানেল রয়েছে, যে সকল চ্যানেলে কষ্ট করে তারা কন্টেন্ট তৈরি করছে, অথচ তাদের চ্যানেলগুলো মনিটাইজ হবে না, তারা কখনো ইউটিউবে গ্রো করতে পারবে না, তারা কখনোই ইউটিউবে সফল হতে পারবে না। একটা সময় যে কিন্তু তাদের 100% ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়া লাগবে। জাস্ট আমি কয়েকটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে সহজে আপনারা বুঝতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে আমাদের মোবাইল স্ক্রিনটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউব আসার পর আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি YouTube explainer লিখে। লেখার পর আমি এখান থেকে এই চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। তো চ্যানেলটাকে ওপেন করার পর আমি এখান থেকে চ্যানেলের ভিতরে চলে এসেছি। এই চ্যানেলে 17,600 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, অথচ ভিডিও আপলোড করলে এখান থেকে মাত্র 600 ভিউজ হয়েছে, মাত্র 831টা ভিউজ হয়েছে। আর একটু নিচের দিকে চলে যাচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছি মাত্র 800 ভিউজ হয়েছে, মাত্র 800 ভিউজ হয়েছে। অথচ এই টপিকে অনেক ক্রিয়েটার রয়েছে ভিডিও তৈরি করতে যাচ্ছেন। বর্তমান সময় যদি এই সকল টপিকে কন্টেন্ট তৈরি করে থাকেন, আপনি কখনোই ইউটিউবে গ্রো করতে পারবেন না। একটা সময় যে কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেল 100% ছেড়ে দেওয়া লাগবে। জাস্ট আমি এখান থেকে সরাসরি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর এখান থেকে আমি YT studio অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি এখান থেকে কমিউনিটি সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে কমিউনিটি সেকশনের উপর ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি কিছু চ্যানেল কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, যেমন এই একটা চ্যানেল রয়েছে, একটা চ্যানেল রয়েছে, এরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার। জাস্ট আমি এখান থেকে এই চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। চ্যানেলটাকে ওপেন করার পর আমি এখান থেকে ভিউ চ্যানেলের উপর ক্লিক করে দিচ্ছি। তো ভিউ চ্যানেলের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলে যেভাবে ভিডিও তৈরি করে থাকে স্লাইড শো ভিডিও, এই ধরনের ভিডিও তৈরি করার মাধ্যমে কখনোই চ্যানেল মনিটাইজ হবে না। এত কষ্ট করে ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করে তার কিন্তু পুরো সময়টাই নষ্ট হবে। তাই বর্তমান সময় যারা এই ধরনের স্লাইড শো ভিডিও তৈরি করছেন, এই ধরনের ভিডিও তৈরি করে কোনো কিছুই হবে না। একটা সময় যে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়া লাগবে। এজন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, এরকমভাবে ভুলভাল বিষয়ে ভিডিও তৈরি করছেন, তাদের চ্যানেলগুলো কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না। একটা সময় যে এই ক্রিয়েটারকে 100% কিন্তু ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়া লাগবে। তারপর আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর জাস্ট আমি এখান থেকে এই চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে ভিউ চ্যানেলের উপর ক্লিক করে দিচ্ছি। তো ভিউ চ্যানেলের উপর ক্লিক করার পর এই যে চ্যানেলটা আমরা দেখতে পাচ্ছি 2700 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আমি এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করছি। তো ভিডিও সেকশনের উপর ক্লিক করার পর এই যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সকল ভিডিওগুলো তৈরি করে কখনোই একটা চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব নয়, বা কখনোই কিন্তু একটা চ্যানেলের মাধ্যমে গ্রো করা সম্ভব নয়। যদি এই ভিডিওতে 1000, 2000, 5000 ভিউজ আসছে, এই সকল ভিউজের মাধ্যমে কখনোই সে ইউটিউবে সফলতা অর্জন করতে পারবে না। কারণ কোনো না কোনো সময় তার ভিডিওতে সরাসরি স্ট্রাইক চলে আসবে আর তার চ্যানেলগুলো ইউটিউব থেকে রিমুভ হয়ে যাবে। এইরকমভাবে বর্তমান সময়ে যারা কন্টেন্টগুলোকে তৈরি করছেন, ভুলভাল ভিডিও আপনাদের চ্যানেলের ভিডিও আপলোড করছেন, এইরকমভাবে ভিডিও আপলোড করে জাস্ট আপনাদের সময় নষ্ট হবে। তাছাড়া ইউটিউব থেকে আপনি কিছুই করতে পারবেন না, ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে কেন আমার ইউটিউবে 2 বছর সময় নষ্ট হয়েছে এবং আপনাদের সময়গুলো কিভাবে নষ্ট হতে পারে। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।